দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা উড়াল সেতুর ব্রিজের নিচে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে কিন্তু এখন কিছুদিন পূর্বেও কিন্তু এখানে একটি ময়লার বাগার ছিল। অর্থাৎ এখানে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু অনেক যাত্রী কিন্তু যাতায়াত করে, তারা কিন্তু এদিক দিয়ে যাতায়াত করার সময় কিন্তু নাক চেপে কিন্তু যাতায়াত করা হতো। একটি স্থানীয় সংগঠন সচেতন নাগরিক সমাজের উদ্যোগে কিন্তু এটি ফুলের বাগানে পরিণত হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি নানা রকমের ফুল রয়েছে। আমরা যদি এখানে যিনি স্থানীয় সংগঠন রয়েছেন, স্থানীয় সংগঠনের সচেতন নাগরিকের সমাজের সভাপতি রয়েছেন জুয়েল রানা, ওনার কাছ থেকে আমি জানতে চাইবো যে তাদের যে উদ্যোগটা এটা কতটুকু পর্যন্ত এবং কি কি উদ্যোগে আছে, জি, এবং সরকারি কোনো সহায়তা পেয়েছেন কিনা।
আজকের গাছ লাগানোর যে কর্মসূচি ছিল আমরা সেটা শেষ করেছি। আমাদের আসলে প্রথম থেকে শুরু হয়েছিল আপনার পুলিশ বক্স দিয়ে। পুলিশ বক্স আমরা মোটামুটি 400 স্টুডেন্ট ছিলাম এবং 17টা ইউনিভার্সিটি ছিল যুক্ত। তারা সর্বোচ্চ সহযোগিতা করে আপনার হচ্ছে পুলিশ বক্সগুলো রং করেছে এবং বিভিন্ন গ্রাফিক্স অঙ্কন করেছে। তারপর হচ্ছে আমরা মোটামুটি পরিষ্কারের কাজগুলো যেগুলো সম্পন্ন করেছি উপজেলা প্রশাসনের সহায়তা এবং পৌরসভার সহায়তায়। তারপর হচ্ছে আপনার সিসি ক্যামেরার কাজ সম্পন্ন করেছেন। তারপর হচ্ছে নিচে আপনার দেখছেন ফ্লাড লাইট হয়েছে, উপরে লাইটও রিসেন্টলি হয়ে যাবে। আমাদের উপজেলা মহোদয় আমাদের আন্তরিকভাবে এই ব্যাপারে সহযোগিতা করেছেন, যার সুফল আজ আমরা পাচ্ছি। এবং বাগানের বিষয়টা হচ্ছে আমাদের সচেতন নাগরিক সমাজের প্রত্যেকটা ব্যক্তি এটাতে সর্বোপরি অংশগ্রহণ করেছে এবং সর্বোচ্চ শ্রম এবং অক্লান্ত পরিশ্রমের সুফল হচ্ছে আপনাদের আজকে এই পরিষ্কার ফুলের বাগান। এবং আশেপাশের অনেক মানুষ সর্বোচ্চ লেভেলে সহযোগিতা করেছে, যার জন্য আমরা আজকে সুন্দর একটা পরিবেশ দিতে পারছি। এবং আমরা সবাই যদি এই জিনিসটা ধরে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ একদিন মাওনার আরো সৌন্দর্য বর্ধন করতে পারবো ইনশাল্লাহ।
এই ফুলের বাগানে যে মাওনা চৌরাস্তার নিচে অন্য অন্য কোনো জায়গায় কি এটা হবে কিনা?
এটা আমরা আপাতত দুইটা সেগমেন্ট নিয়েছি, একটা ওই পাশেরটা দেখছেন পুলিশ বক্সেরটা, ওটা ক্লিয়ার হয়েছে, এটা একটা নার্সারি আন্ডারে চলে গেছে। এবং এই পাশটাও জেলা পুলিশ তারা নিজ দায়িত্বে এই জায়গাটা ক্লিয়ার করেছেন। এবং এটার পরবর্তী যে স্টেপ আছে আমরা ডে বাই ডে এটা করে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। এখানে আরেকজন সচেতন নাগরিক সমাজের সদস্য রয়েছেন, ওনার কাছ থেকে জানতে চাইবো এই বিষয়ে, বাগান বিষয়ে।
আমাদের এখানে আমাদের মাওনা চৌরাস্তা হচ্ছে ফ্লাইওভারের নিচটা ছিল সম্পূর্ণ হচ্ছে আপনার ময়লা আবর্জনার একটা স্তূপ। তো এটা আমরা সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা বেশ কিছু তরুণ আমরা উদ্যোগটা নিলাম যে এই ফ্লাইওভারের নিচের অংশটুকু আমরা পরিষ্কার করে এখানে বৃক্ষরোপণ যদি করে, এখানে মানুষ তো প্রস্রাব করে, ময়লা আবর্জনা ফেলে, এটা যদি বন্ধ করা যায় কোনোভাবে। তো আমরা এই উদ্যোগ নেওয়ার পরে আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে হচ্ছে উপজেলা প্রশাসন পাশাপাশি আমরা যে এখন এই মুহূর্তে যে পয়েন্টে দাঁড়িয়ে কথা বলতেছি, এই পয়েন্টে যে কাজগুলো এগুলো আবার করছে হচ্ছে জেলা পুলিশের সহায়তায়। তো এখন মোটামুটি আমরা দুইটা পয়েন্টে ফ্লাইওভারের দুইটা পয়েন্টে ময়লা আবর্জনা পরিষ্কার করে গাছগুলা লাগাইছি। তো আরো বেশ কিছু পয়েন্ট পরিষ্কার করতে হবে, ময়লা আবর্জনা পরিষ্কার করার পরে আমরা বাকি অংশগুলোতেও বৃক্ষরোপণ কর্মসূচি চলমান রাখবো।
ধন্যবাদ। সংগঠনের আরেকজন সদস্য রয়েছেন, নারী সদস্য, ওনার কাছে জানতে চাইবো এই বাগানের উদ্দেশ্য, আপনাদের উদ্দেশ্যটা কি বলবেন?
সৌন্দর্য আসলে প্রতীক। আমাদের শ্রীপুর মানেই সুন্দর, শ্রীপুর মানেই শ্রী অর্থ সুন্দর। আমরা চাই শ্রীপুরটা আরো সুন্দর করে রাখার জন্য, পরিবেশ যেন সবসময় এরকম সুন্দর থাকে। আমাদের স্বেচ্ছাসেবী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে হচ্ছে আমাদের উপজেলা প্রশাসক স্যারকেও ধন্যবাদ, উনি হচ্ছে অনেক আন্তরিক, আমাদের সাথে সহযোগিতা করতেছে, আমাদের কাজে অনেক হেল্পফুল। আর আমরা ওই প্রমোট থেকে আসলে আমরা নিজেদের উদ্যোগে এই কাজগুলো করতেছি।
দর্শক, যেমনটা জানাচ্ছিল, এখানে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার যে উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ শ্রীপুর পৌরসভার প্রশাসক যিনি রয়েছেন ব্যারিস্টার সজীব আহমেদ, তিনি কিন্তু এটি এসে পরিদর্শন করে গেছে এবং দেখে গিয়েছে, তার নিজের হাতে কিন্তু পানি দিয়েছে। দর্শক, আমি সর্বশেষ জানাচ্ছিলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা উড়াল সেতুর ব্রিজ নিচ থেকে।